এটা ছিল একটা প্রতিযোগিতা, আর সেখানে আমি একটা আঁকছিলাম ছবি। সেই ছবিটা আমি আঁকছিলাম যে বঙ্গবন্ধুর চশমা অনেক রক্ত এবং সবুজের উপর পড়ে আছে। তো দেখো উপর থেকে কীরকম লাগে আমাদের প্রতিযোগিতাটা। বন্ধুরা, এটা কিন্তু খুবই দুঃখের দিন। আর বন্ধুরা, একটা জিনিস যে বঙ্গবন্ধুর মৃত্যুর দিন পনেরোই আগস্ট। আর বন্ধুরা দেখো সবাই কত মনোযোগ দিয়ে আঁকছে। তো বন্ধুরা, এখানে কিন্তু একটা মানে পুরস্কার না পেলেও একটা ব্যাগে করে একটা কেক ছিল, জুস ছিল আর একটা রং ছিল। সেই রংটা হচ্ছে বারো কালারেরই ছিল। একটা ব্যাগে করে, কিন্তু মানে এত অল্প জিনিস, কিন্তু ব্যাগটা অনেক বড় ছিল আর কি। এইখানে কিন্তু মানে আমি ভাবছিলাম যে কিভাবে যুদ্ধটা লাগলো। আর বঙ্গবন্ধু ভাষণ দিয়েই আমাদেরকে একত্রিত করে বলেছিলেন যে আমাদের এই যুদ্ধে জিততেই হবে। আর আমরা বঙ্গবন্ধুর কথা যদি না শুনতাম তাহলে আমাদের এই দেশটাকে আমরা নিতে পারতাম না। আর এখন আমরা এই দেশটায় থাকি, তার জন্য আমরা এখানে বঙ্গবন্ধুর শ্রদ্ধা জানাই। আর হচ্ছে আমরা উপরে উঠছিলাম, মানে আমার মা উপরে উঠছিল। আর একটা কথা, আমরা বাংলাদেশে জন্ম নিয়েছি। আমরা বাংলাদেশে জন্ম নিয়ে বাংলা মায়ের পেটে জন্ম নিয়েছি। আর আমরা মাতৃভাষায় কথা বলি, মানে বাংলা ভাষায় কথা বলি। আর বঙ্গবন্ধু কিন্তু বাঙালি ছিলেন, আর তার জন্য আমরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি, কারণ আমরাও বাঙালি, তাই আমরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি। আর আমরা হচ্ছে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করার সাথে সাথেই বঙ্গবন্ধুর কেউ কেউ ছবি টানিয়ে রাখে ঘরে, এবং কেউ কেউ বঙ্গবন্ধুর ছবিটা কোথাও বাঁধিয়ে রাখে, মানে হচ্ছে কোথাও ই হেলান দিয়ে রাখে, দেয়ালে বাঁধিয়ে রাখে, এরকম কিন্তু অনেকেই করে। তো তার সাথে সাথে আমাদের শ্রদ্ধাও দেওয়া হয়ে যায়। বঙ্গবন্ধুকে আমরা জাতির জনক বলে জানি, আর বঙ্গবন্ধুকে আমরা অনেকেই শেখ হাসিনা বলে ডাকি, তার মেয়ের নাম। আর হচ্ছে এখন আমরা তার মেয়ের নামও ডাকতে পারি এবং বঙ্গবন্ধুর নামও ডাকতে পারি। আর হচ্ছে তোমাদের বন্ধুরা, তার বঙ্গবন্ধুর পরিবারকে মেরে ফেলেছে, শুধু তার কন্যা দুটা বেঁচে রয়েছে। আর হচ্ছে তার কন্যাকে বাংলাদেশরা আসনে তার আসনে বসিয়েছে প্রধানমন্ত্রী বানিয়ে। আর এখন আমরা তাকেই আমরা তাকে আর বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি। আর বন্ধুরা দেখো আমার কত সুন্দর আঁকা। আর হচ্ছে দেখো সবাই কি কি এঁকেছে। আর বন্ধুরা সবাই কিন্তু হয়ে গেলে বসে আছে তার ছবি নিয়ে। তারপর সময় শেষ হলে তাদের ড্রয়িং মানে তাদের আঁকা নিয়ে যাবে। তার মানে যাদের হয়ে যাবে তারা হচ্ছে আঁকাটা ওখানে আস্তে করে উঠে ওই যে ই আছে না স্টেজ, স্টেজের উপর দিয়ে আসবে। তারপরে তো আর যে পুরস্কার পাবে সে তাকে ডেকে আনবে। আর বন্ধুরা এরকম ছিল। আর।